আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজ বের হলাম গাড়ি নিয়ে। সো দুই তিন দিন খুবই বৃষ্টি, আমি এখন গ্রামের বাড়িতে আছি। তো গ্রামের বাড়িতে প্রচুর বৃষ্টি হচ্ছে, দুই তিন দিন গাড়ি নিয়ে আসলে বের হওয়া যাচ্ছে না। তো বৃষ্টির মধ্যেই আজকে বের হলাম আসলে একটু ভিডিও করার জন্য, আপনাদের একটু দেখানোর জন্য। তো এখন আছি, দেখতে পাচ্ছেন আসলে রাস্তাঘাট ভেজা, অনেক রিস্ক নিয়ে বের হয়েছি যাতে একটু ভিডিও করতে পারি। আসলে কিছুদিন হয়েছে ভিডিও করতে পারছি না, কোনো ভিডিও আপলোড করতে পারতেছি না, তাই একটু বের হলাম। অনেক বৃষ্টি হচ্ছে যদিও। যাবো হচ্ছে আপনার রামদিয়ার দিকে, তো একটু কাজ আছে। এবারে চিন্তা করলাম আপনাদের জন্য একটু ভিডিও তৈরি করি। আসলে বৃষ্টির মধ্যে গাড়ি চালানো আসলে অনেকটাই রিস্ক, কারণ চাকা স্লিপ করে। তারপরে দেখেন কি জোরে গাড়ি চালাই যাচ্ছে, আসলে খুব সাবধানে চালানো উচিত। আমাদের ঘুরতেও আছে, এখন আমরা তিলছাড়ার দিকে আছি। আসলে প্রচুর খারাপ অবস্থায় কদিন ধরে আসলে বৃষ্টির জন্য ঠিক ভালো মতন চালানো যাচ্ছে না। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসলে পরবর্তীতে আমরা আরও অনেক ভিডিও আপলোড করব। তো আপাতত এই পর্যন্তই।